শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। ডিএসইএক্স আজ 28.26 পয়েন্ট বা 0.53% হারিয়ে ৫,৩০০ পয়েন্টের পতন হয়েছে। এ সময় বাজারের লেনদেন ছিল ৫৫১ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় ৮.৯৬% বেশি। ব্যাংকিং সেক্টর থেকে ইসলামী ব্যাংক, ব্র্যাক ব্যাংক এবং প্রাইম ব্যাংক, ফার্মাসিউটিক্যালস ও কেমিক্যালস সেক্টর থেকে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস, স্কয়ার ফার্মাসিউটিক্যালস এবং রেনাটা পিএলসি এবং টেলিকমিউনিকেশন সেক্টর থেকে গ্রামীণফোন, রবি আজিয়াটা এবং বাংলাদেশ সাবমেরিন ক্যাবলস আজ বাজারের পতনে মুখ্য ভূমিকা রেখেছে। সেক্টর অনুসারে লাভের ক্ষেত্রে বিমা খাত সর্বোচ্চ ৩.৭৫% লাভ করেছে, যেখানে সিমেন্ট সেক্টর দ্বিতীয় সর্বোচ্চ ০.৬৪% লাভ করেছে। অন্যদিকে মিউচুয়াল ফান্ড খাতে সর্বোচ্চ ১.২% লোকসান হয়েছে। ৫টি জ্বালানি ও শক্তি, ৪টি ফার্মাসিউটিক্যালস ও কেমিক্যালস এবং ৪টি টেক্সটাইল কোম্পানি আজ শীর্ষ ২০টি দরপতন হওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে ছিল। Steinkraft limited, Trust Islami Life Insurance Limited এবং ডোরিন পাওয়ার জেনারেশনস সর্বোচ্চ লাভ করেছে। অন্যদিকে এসিআই, অগ্নি সিস্টেমস এবং মতিন স্পিনিং মিলস আজ সর্বোচ্চ মূল্য হারিয়েছে। তবে এই শেয়ারগুলির কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। চার্টার্ড লাইফ ইন্স্যুরেন্স, মেঘনা ইন্স্যুরেন্স এবং মিটল ইন্স্যুরেন্সের লেনদেনের পরিমাণ গত ৩ মাসের গড় লেনদেনের তুলনায় আজ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে এই শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোন কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। বাংলাদেশের ব্যাংকিং খাতে নন পারফর্মিং লোন তথা খেলাপি ঋণ সেপ্টেম্বরের শেষে বেড়ে দাঁড়িয়েছে ২.৮৫ ট্রিলিয়ন টাকায়। খেলাপি ঋণ পদ্ধতি সংশোধনের পর মেয়াদি ঋণ পরিশোধের ওভারডিউ পিরিয়ড ৯ থেকে ৬ মাসে নামিয়ে আনা হয়েছে। এই সমন্বয়ের ফলে আগের গোপন ঋণ প্রকাশ পেয়েছে, যার ফলে ব্যাংকগুলিকে ক্রেডিট সরবরাহ কঠোর করতে এবং সঞ্চিতি ঘাটতি কমাতে আরও অর্থ বরাদ্দের নির্দেশনা দেওয়া হয়েছে, যা মুনাফাকে ব্যাহত করবে। ২০২৫ সালের মার্চ থেকে সিস্টেমটি আরও কঠোর করা হবে, যার ফলে ওভারডিউ পিরিয়ড ৩ মাসে নামিয়ে আনা হবে। এছাড়া ডিসেম্বর ২০২৩ সাল থেকে খেলাপি ঋণের পরিমাণ দ্বিগুণ বেড়ে দাঁড়িয়েছে ১.৩৯ ট্রিলিয়ন টাকায়। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ তথ্য অনুযায়ী ঋণের ঝুঁকি ব্যবস্থাপনা ঘাটতির ফলে খেলাপি ঋণের এই ঊর্ধ্বগতি। বিজিএমইএ তথ্য অনুসারে আগস্টের শেষ থেকে আশুলিয়া ও গাজীপুরের শ্রমিক অসন্তোষ বাংলাদেশের অর্থনীতিকে উল্লেখযোগ্যভাবে ব্যাহত করেছে। পোশাক শিল্পে ৪০০ মিলিয়ন মার্কিন ডলারের উৎপাদন ক্ষতি হয়েছে। দুষ্কৃতিকারীদের আক্রমণ ও ভাঙচুরের আশঙ্কায় অনেক কারখানা তাদের কার্যক্রম বন্ধ করে দিতে বাধ্য হয়েছে, যার দরুন ব্যবসায়ীদের সাথে সময়সীমা বাড়ানোর বিষয়ে নতুন করে আলোচনা করতে হচ্ছে। এতে করে উচ্চ ব্যয় বা চালানোর জন্য ব্যয়বহুল বিমান খরচ বহন করতে হচ্ছে। অন্যদিকে স্থানীয় এবং আন্তর্জাতিকভাবে ক্রয়াদেশ স্থানান্তরিত হয়েছে, কেননা নিশ্চিত বিনিয়োগ অনেকটা অনিশ্চিত হয়ে পড়েছে। নন ব্র্যান্ডেড ক্রেতা ডিসকাউন্ট দাবি করছে বা দাম কমানোর প্রস্তাব দিয়ে অস্থিতিশীলতা সৃষ্টি করছে। উপরন্তু ৩৯টি ক্ষতিগ্রস্ত কারখানাগুলো সেপ্টেম্বরের মজুরি দিতে ব্যর্থ হয়েছে এবং তারা বিজিএমইএ কে সরকারের কাছ থেকে সুদমুক্ত ঋণের ব্যবস্থা করতে আহ্বান জানিয়েছে, যাতে দুর্দশাগ্রস্ত ব্যবসায়ীরা ঘুরে দাঁড়াতে পারে। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।